বিশ্বের সবচেয়ে জনপ্রিয় টিকটকার খাবি লামেকে আটক করেছে মার্কিন কর্তৃপক্ষ। দেশটির লাস ভেগাসে অভিবাসন কর্মকর্তাদের জালে ধরা পড়েন তিনি। পরে যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক এনফোর্সমেন্ট এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করে। শুক্রবার হ্যারি রিড আন্তর্জাতিক বিমানবন্দরে আটক করা হয় খাবি লামেকে। সেনেগালিজ ইতালিয়ান ইনফ্লুয়েন্সার লামের আসল নাম সেরিনগে খাবানে লামে। টিকটকে তার লাখ লাখ অনুসারী রয়েছে। তবে সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় হলেও আমেরিকায় গিয়ে কিন্তু মেলেনি রেহাই। অভিযোগ রয়েছে, ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছিলেন খাবি লামে। তবে আটক করলেও সেলিব্রিটি হিসেবে কিছুটা ছাড় পেয়েছেন তিনি। তাকে জোর করে প্রত্যাবাসন করার পরিবর্তে স্বাভাবিক প্রক্রিয়ায় যুক্তরাষ্ট্র ছাড়তে দেওয়া হয়েছে। গত 30শে এপ্রিল যুক্তরাষ্ট্রে পৌঁছান খাবি লামে। তবে ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও যুক্তরাষ্ট্রে অবস্থান করেছিলেন তিনি। সম্প্রতি অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়ে অভিযানের নির্দেশ দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার সেই আদেশের পর ঝাঁপিয়ে পড়ে প্রশাসন। ক্যালিফোর্নিয়া শুরু হয় ব্যাপক ধরপাকড়। এতে গেল কয়েকদিন ধরেই ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসে চলছে বিক্ষোভ। এই অবস্থার মধ্যেই এয়ারপোর্টে আটক হন খাবি লামে। তখন তিনি স্বেচ্ছায় আমেরিকা ছেড়ে যান। 25 বছর বয়সী খাবি লামে করোনা ভাইরাসের সময় আন্তর্জাতিক সেলিব্রিটিতে পরিণত হন। ভিডিওতে কোনো কথা না বলেই কঠিন কঠিন কাজ সহজে করে দেখান তিনি। এভাবে টিকটকে তার অনুসারী প্রায় 16 কোটির বেশি। সেনেগালের বংশোদ্ভূত এই ইনফ্লুয়েন্সার ছোটবেলায় বাবা মায়ের সঙ্গে ইতালি পাড়ি জমান। পরবর্তীতে তিনি ইতালির নাগরিকত্ব পান।